আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আমি আপনাদের সাথে রিভিউ শেয়ার করব গলেচা কোন মেহেদির। এই মেহেদিটি নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। এই মেহেদিটি কেমন, এটাতে কেমন কালার আসবে, এই মেহেদির রংটা কতদিন পর্যন্ত থাকবে, সে সব কিছু আজকের ভিডিওতে জানাবো। গলেচা মেহেদি ইন্ডিয়ান একটি মেহেদি, আর এই মেহেদিটি কিন্তু ইনস্ট্যান্ট একটা কালার নিয়ে আসে। অনেক আপুরাই আছেন যারা কাজের ব্যস্ততার কারণে অর্গানিক মেহেদিগুলো ব্যবহার করতে পারেন না, তারা চাইলে কিন্তু এই মেহেদিটি ব্যবহার করতে পারেন। এতে করে ইনস্ট্যান্ট একটা কালার চলে আসবে এবং খুব সুন্দর একটা কালার আসে। এই গলেচা মেহেদিতে দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই রেড মেরুন কালার চলে আসে। আপনারা যদি আরও বেশি সময় রাখতে পারেন, অর্থাৎ আপনি যদি এটাকে আপনার হাতে পুরো শুকিয়ে ফেলেন, তাহলে আরও বেশি গাঢ় কালার আসবে, অর্থাৎ কালো খয়েরি আমরা যেটাকে বলি তেমন একটা কালার আসবে। এই মেহেদিতে কেমন কালার আসবে সেটা এখন চলুন দেখে নেই। আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটা কালার এসেছে। যারা চাচ্ছেন একেবারেই গাঢ় কালারের মেহেদি, তারা এই গলেচা মেহেদি ব্যবহার করে দেখতে পারেন। আর অনেকেই জিজ্ঞাসা করেন, আপু কিভাবে অরিজিনাল এবং ফেক মেহেদি চিনব? গলেচা মেহেদির আমার জানা মতে এখন পর্যন্ত ফেক ভার্সন বেরই হয়নি। অনেকেই বলে থাকেন এই মেহেদিটি ব্যবহার করার সময় অনেক বেশি ছড়িয়ে যায়, অনেক বেশি পানি পানি বের হয়। অনেকেই মনে করে থাকেন এগুলো ফেক মেহেদি। আসলে না, এগুলো হচ্ছে যাদের কাছ থেকে আপনারা মেহেদিগুলো কিনে থাকেন তারা অনেক দিন আগে স্টক করে রেখে দেয়। অনেক দিন হয়ে যাবার কারণে এই মেহেদিগুলো পানি পানি হয়ে যায়, যার কারণে আপনারা ঠিকমতো ডিজাইন করে মেহেদি পরতে পারেন না, ছড়িয়ে যায়। তাই নতুন যে মেহেদিগুলো স্টকে আসে সেগুলো কিনতে চেষ্টা করবেন, তাহলে এই সমস্যাগুলো আপনাকে ফেস করতে হবে না এবং খুব সুন্দর করে ডিজাইন করে মেহেদি পরতে পারবেন। আর এটার টেক্সচারটা একটু জেলি টাইপের টেক্সচার হয়। আর এই মেহেদিটি ছড়িয়ে যাওয়ার ব্যাপারে যদি জিজ্ঞাসা করেন, এটা কিছুটা ছড়াবে, তবে খুব সুন্দর একটা কালার আসবে। তো আপনি যদি গাঢ় মেরুন টাইপের কালার পছন্দ করে থাকেন তাহলে এই মেহেদিটি ব্যবহার করে দেখতে পারেন। আর এই মেহেদির রংটা থাকবে চার থেকে পাঁচ দিনের মতো। তবে এখানে একটা কথা আছে, আপনি যদি মেহেদির উপরে বেশি বেশি পানি এবং সাবান ব্যবহার করতে থাকেন সেক্ষেত্রে আপনার মেহেদির রংটা আরও দ্রুত চলে যাবে। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। আশা করছি আজকের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।